নবী আমার মায়ার রহমতের নবীর আদর্শ দেখে জঙ্গলের প্রাণীরা হাসি রহমতের নবীর আদর্শের সামনে দুনিয়ার সব প্রাণীরা দুর্বল এ কারণে গর্তের পিপিলিকা পর্যন্ত রসুলকে দেখার না পেশ করে নদীর মাছ আমার রসুলকে দেখার না পেশ করে জঙ্গলের প্রাণীরা রসুলকে এক নজর দেখার তামান্না পেশ করে গর্তের সাপ রহমতের নবীকে দেখার জন্য অপেক্ষায় আছে আবু বাকার হিজরতের রাতে যখন আটকায় দিছি সাপ মনে মনে ভাবছে বুঝি রহমতের নবীরে দেখা হবে না জন্য আবু বকরের পায়ে আঘাত করেছি বিষে ধরে পড়েছে আবু বকর কান্না করেছেন রহমতের নবী লালা মোবারক লাগাই দিয়েছেন বিষ পান হয়ে গেছে কেমন নাই আর নবী আমার যে রহমতের নবী এমন একটা পরিবেশে আসছেন যেই সমাজের মানুষগুলো চরিত্রহীন লম্পট নারী আর পুরুষ একত্রিত হইয়া উলঙ্গ অবস্থায় বাইতুল্লাহ তাওয়াফ করে সব উলঙ্গ নারী পুরুষ একসাথে কয় কি ও কাপড় পরে যাও না কেন কয় কাপড় চুপুর আঙ্গ তো বেশি ভালো না এই জন্য আমরা কাপড় চুপুর সারা বাইতুল্লাহ যাই আমাকে সমাজের কিছু ভদ্র মানুষ পরিচয় দিয়ে বলবে ভাই চলেন না না হুজুর কাপড় চুপুর ঠিক নেই বলে না বলে না ঠিক থাকবে কেমনে প্রস্রাব করে তো পানি ঠিকমতো নেয় না ঠিক ঠিক তো ঠিক থাকবে কেমনে গারবা সূরাত আদম ইনসাবদে আহমদ ابو জাহল হামক সাবদে আদমীরা আদমিয়াত লাজমাস আউদে রাগর্বনা বাসদ هي সমাজ এমন এক সমাজের মানুষের মাঝে রহমতের নবী আসলেন যেই সমাজের মানুষ কন্যা হলেই গলা টিপে মেরে ফেলে আপন বাবা কতটা খারাপ নিজের বাবা তার আপন কন্যাকে গলা টিপে হত্যা করে বিবাহের কোনো সামাজিকতা নাই মনে চায় যেখানে সেখানে কুকুর কুকুর নির্মত যৌবনের আদান প্রদান করে আদর্শ এই রবিউল আউয়ালে শুধু আসলেন বলে কথা শেষ না রবিউল আউয়াল আমাদেরকে চারটা জিনিস দিছে কয়টা আলোচনা নাই এগুলো খালি মিলা দুলে সিল্লা সিল্লি করে এখন আবার সবাই তন্দ্রাচ্ছন্ন হয়ে নাম্বার হাদিয়ার নাম পেল দ্বিতীয় হাদিয়ার নাম রেসা রবিউল রবি তিন নাম্বার রবিউলাউওয়ালে পেয়েছি হিজরত চার নাম্বার রবিউল আউয়ালে আমরা পেয়েছি ওয়াফাত ওয়েলাদাতুন নবী রিসালাতুন নবী হিজরাতুন নবী ওয়াফাতুন নবী এই চারটা পেয়েছি কবে আমরা বলেন তো একটার আলোচনা হয় কেন ওয়েলাদাতুন নবীর দ্বারা আমাদের কি পেয়েছি এই চারটা থেকে আবার চারটা হাদিয়াস রহমতের নবীর জন্ম মোবারক বেলাদাতুন নবীর মাধ্যমে আমরা পেয়েছি আযাদিয়াত রিসালাতুল নবীর মাধ্যমে পেয়েছি আমরা শরীয়াত হিজরতুন নবীর মাধ্যমে আমরা হাদিয়া পেয়েছি ডাইরেক্ট আল্লাহর নুসরাত নবীর মাধ্যমে আমরা হাদিয়া পেয়েছি নিজামে খেলাফত এখন আযাদিয়াত কি শরীয়ত কি নুসরাত কি নিজামে খেলাফত কি এগুলো ভিন্ন ভিন্ন আলোচনা রহমতের নবী আছেন পারস্য হাজার বছর এক লাগারে আগুন জ্বলতেছিল রহমতের নবীর আগমনে আগুন নিভে গেল ওই সমস্ত রোম সম্রাট জুলুম চলতেছে চতুর্দিকে রহমতের নবী আসে তো জুলুম বন্ধ হয়ে গেল কন্যা হত্যা হবে আসার পরে কেমন কথা। এমন নিজাম তৈরি করে ফেললেন যে রহমতের নবী আসছে আর কন্যা হত্যা করতে দেয়া যায় না ওই টাইমে আম্মা জানের যত সন্তান ছিল সব আল্লাহ ছেলে বানায় বিচে কারণ মেয়ে আসলেই হত্যা হবে না এটা মারাত্মক জুলুম এজন্য আমি বলি চ্যালেঞ্জ করে দুনিয়ার সকল ধর্মে নারীদের উপরে জুলুম করেছে ইসলাম ধর্ম নারীর মর্যাদা অনেক উঁচু করেছে এটা বুঝার মতো মেধাও নাই এজন্য আম্মা জানেরা রাস্তায় নামছে তাদের অধিকার আদায়ের জন্য হ্যাঁ নারীদের অধিকার ইসলাম দেয় নাই যারা বলে ওরা লম্পট ঠিক ওরা চরিত্রহীন ওরা নারী লোভী ঠিক ওদের একটারও চরিত্র ভালো না ইসলাম সারা আল্লাহর জাতের কসম ইসলাম সারা নারী মর্যাদা কোন ধর্মে দেয় নাই সব ধর্মে জুলুম করেছে নারীর উপরে ঠিক জুলুম চলতেছিল বিধবা পছন্দ করে না রসূল আসছে রসুলের রসুল তো রসুল কোন তুলনা কেমন রসুল কোন তুলনা নাই নবী যেখানে কদম রাখেন সেখান থেকে দীর্ঘ বছর শুধু মেসকের গ্রাম কেমন মায়ার নবী পেয়ে সিলেটের মানুষ যেই রহমতের নবীর শরীর মোবারকে মশা পড়ে না মাসি পড়ে না হারাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন রহমতের নবীর ঘাম বোতলে ভরে রাখতাম আর বড় বড় অনুষ্ঠানে আতর হিসাবে ব্যবহার করতাম রহমতের নবী এত বরকত আল্লাহ দান করেছেন নবী যখন রাস্তা দিয়া চলে সূর্যের গরম নবীরে যেন কষ্ট না দেয় মেঘের খণ্ড ছায়া দিতেছে নবী হাঁটতেছে দুপার্শের গাছ নত হ্যাঁ নবীরে সালাম জানায় কেমন মায়ার নবী আমার চিনলা নারে যুব যদি নবীরে চিনতে পারতা তো এত বয়ান কেন তোমাদের করতে হবে অথচ তুমিও মুসলমান আমিও মুসলমান তোমার আল্লাহ আমার আল্লাহ এক তোমার নবী আমার নবী এক তোমার কাবা আমার কাবা এক তোমার কোরআন আমার কোরআন এক তোমার কালেমা আমার কালেমা এক দুনিয়াতে আসছি সব সিস্টেম এক বিদায় কাফনের সংখ্যাও এক আমি বক্তার সম্মানে একটা কাফন বাড়াইয়াও দিবে না গরিব ড্রাইভার হওয়ার কারণে একটা কাফন কমানো হবে না তোমাকেও তিন কাফন আমাকেও তিনটা কাফন দেয়া হবে কালার হবে আলাদা আমার কালার হবে টুপি এই বি গরিবের কালার হবে দুর্বল কে ধনী কে গরিব কে আলেম কে মূর্খ কোনো ভেদাভেদ নাই সবার বেলায় কালারও এক কাফনের সংখ্যাও এক কাফনের উপরে লেখা থাকবে বড় হুজুরের লাশ এমপি সাহেবের লাশ তাহলে এত ভাব কেন এত ভাব কাফনের ঢোকা মাত্র ভাব শেষ কবরের সাইজও হবে কবরে রাখার পরে প্রশ্ন হবে তাও সবার মেলায় তিনটা এক নাকি হুজুর গুটি আলাদা রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও আলামিনের পরিচয় দাও নবী বলেন এই তিনটা প্রশ্নের জবাব যে দিবে তার কবর হবে রওজা তুমির জান্না আর যে প্রশ্নের জবাব দিতে পারবে না তার কবর হবে জবাব কে দিতে পারবে প্রশ্ন দুনিয়ার নিয়ম আর কত উল্টা দুনিয়ার নিয়ম কি প্রশ্নপত্র ফাঁস হলেই ভিডা চাকরি শেষ আর আল্লাহর নিজাম কি প্রশ্নপত্র ফাঁস করে দাও শুধু ফাঁস না এ প্রশ্নর জবাব বুঝায় দাও উত্তরগুলোর বায়ান চলতেছে রবকে ইসলাম রহমতের রাহমতের নবীকে বায়ান চলতেছে প্রতিদিন জুমায় তাপলিগলাদের আলাদের বায়ান পীর মাশায়েখের বায়ান উলামায়ে کرامের বায়ান চলতেছে ওই কবরের তিন প্রশ্ন বুঝাইয়েই বয়ান চলতেছে রবের পরিচয়ের বায়ান ধর্মের বায়ান রাহমতের নবীর পরিচয়ের বায়ান এরপরেও যদি কবরে গিয়া জবাব দিতে না পারি আমার মতো পুরা কপাল আর কে হতে পারে গ্যারান্টি নাই আপনি পারবেন গ্যারান্টি নাই এজন্যই তো হাতে পাইয়া দর্জন সাহাবা আজীবন কান্না করেছে আল্লাহর আদালতে কেমন করে দাঁড়াব রহমতের নবীর আদর্শ এই মক্কার চরিত্রহীন মানুষগুলো যখন গ্রহণ করলো এরা এত দামি হয়ে গেল আল্লাহ বলেন লিষ্টি লিস্টি দিয়া দিলাম যাও রহমতের নবীরে দাও লিস্টির মধ্যে যাদের নাম আছে নবী যেন ঘোষণা দিয়ে দেন এরা বিনা হিসাবে জান্নাতি নবীর আদর্শের কারণে দামি হয়ে গেল আজ রসুলের আদর্শ যাদের কাছে আছে তাদের কোনো টেনশন নাই মহামারী করোনার কথা ভুলে যায় না রে বাংলাদেশিরা গোটা দুনিয়া স্তব্ধ হয়ে গেল স্কুল বন্ধ কলেজ বন্ধ চাকরি বন্ধ ব্যবসা বন্ধ নাস্তিকরা দিবে কিন্তু ইতিহাস যেন ভুলে না যাই ওই মুসিবতের সময় কোরআনের একটা মাদ্রাসাও বন্ধ হয় নাই কোন হুজুরেরা করোনায় মরে নাই বাবারে দর্শে করোনায় কুলাঙ্গার ছেলে বাবার কাছে যায় না কত বড় কুলাঙ্গার শিক্ষিত কুলাঙ্গার ট্রিপল মাস্ক লাগায় আছে বাবার লাশের কাছে যায় না এলাকার গরিবের টাকা দিয়ে কয় রাস্তার পার্শে লাশটা ফেলে দিয়ে আস লাশটা ফেলে দিছে জানালা লক করে দিছে কুলাঙ্গার শিক্ষিত সন্তান জানালা দিয়ে আর তাকায় না যে বাবার লাশটার জানাজা হলো নাকি রাস্তার কুকুরে খেয়ে ফেললো ইতিহাস ওই সময় আমার দেশের রূপিয়ালারা ওলামায়ে কেরাম করোনার শত শত লাশ নিজেরা কাঁধে নিলেন গোসল করালেন কাফন পরালেন জানাজা পড়ালেন কবরে দাফন করলেন একজন হুজুরেও করোনায় মরে নাই ঠিক এজন্যই তো বলি

রা ই দিন তাহলে আপনার আমার আল্লাহ বলেন না কেন নদী কোরআন হাদিস কাবা কালেমা ধর্ম কাফন কালা সবই যদি এক হয় তাহলে আপনার আমার পোশাকও তো এক হবে আমিও মুসলমান আমি টুপি পরলাম আমার টুপি মাথায় না দিলে ভাল লাগে না আপনি মুসলমান হইয়া কেন টুপি পরেন না আপনাকে আলাদা বয়ান দিতে হবে কেন বরং বয়ান তো চলছে কিন্তু আপনার ইমানের হালাত কেমন আমি টুপি খুলতে চাই না আর আপনি টুপি দিতে চান না আমি দাড়ি কাটতে চাই না আপনি কেমন মুসলমান যে দাড়ি রাখতে চান না আমি মুসলমান মসজিদে না ঢুকলে লজ্জা আপনি কেমন মুসলমান যে মসজিদে ঢুকতে গেলে লজ্জা আমি মুসলমান পর্দা না করলে লজ্জা আর আপনি কেমন মুসলমান যে পর্দা করতে গেলে লজ্জা বাদ দিয়ে যদি হিন্দু বয়ান করতাম না ছয় মাস বাংলাদেশের সব হিন্দু মদিনার হয়ে আপনারা যে আমলের লাইনে আল্লাহ দুর্বল কেন জানেন একটাই কারণ হুজুরদের থেকে বেশি বুঝেন আর মনে মনে লালন করেন হুজুরেরা কি বুঝেন এই গজবের কারণে আপনার মাথায় আমল আসে না আপনার বডির মধ্যে রসুলের শূন্যতা আসে না কারণ একটা মানুষকে যখন মাথার মুখট মনে করবে তখন তার কথা মানতে না বাধ্য হবে জন্য দেখেন না বেতন দেয় মসজিদে মাসে পাঁচ টাকা ইমাম সাহেব নামাজে না থাকলে দেয় ধের ধমক দেওয়ার মতো এরা তো বড় দুঃসাহস বেয়াদুবি কোনো বেয়াদব সারা আর কারো হতে পারে আল্লাহ আল্লাহে দান করুন এরে আল্লাহর বান্দা হে যুব সারা বাংলাদেশে এইভাবেই বয়ান করি কিন্তু একবারও বলি না তাবলিগে যাও পীরের কাছে যাও মাদ্রাসায় যাও কলেজ ভার্সিটি ছেড়ে দাও একবারও বলি না আজও বলি নাই বরং তোমার পক্ষে সাহস দিয়া গেলাম ও আমার কলিজার যুবক বাবা স্কুল ছাড়িও না কলেজ ছাড়িও না চাকরিজীবী বাবারা ব্যবসায়ী যারা করেন ব্যবসা করেন চাকরি করেন করতে থাকেন ওখানে থেকে জান্নাতের রাস্তা বের করেন ডাক্তার হবেন ইঞ্জিনিয়ার হবেন প্রফেসর হবেন আপনাকে আমি কলিজাবরে দোয়া করি ভালো ডাক্তার হন তবে একটা মাত্র দাবি বেয়াদব হবেন না বলতে পারো হাফিজ ভাই বেয়াদ ভবনা কথার ব্যাখ্যা কি তিন জায়গায় বেয়া তুমি করবা না করলেই মরার আগেই তুমি পঙ্গু তোমার জীবন শেষ এক নাম্বার জায়গা মা বাবা বেদুবি করলেই জীবন ধ্বংস কোনো সন্দেহ নাই মরার আগে পরে না খোদার কসম মরার আগেই ধ্বংস দুই নাম্বার জায়গা হলো তোমার শিক্ষক শিক্ষকের সাথে বেয়াদুবি করলে কপাল পুরে যাবে তিন নম্বর জায়গা হল ওলা মাইকেরাম মুরব্বী এদের সাথেও বেয়াদুবি করা যাবে না যারা করেছে ওরা ধ্বংস হয়েই গেছে হয়েই গেছে আলেমদের সাথে বেয়াদুবি মা বাবার সাথে বেয়াদুবি শিক্ষকের সাথে বেয়াদুবি মরণের আগেই জীবন ধ্বংস অতএব তুমি আদর্শমান সর্বোচ্চ সম্মানের ডাক্তার সর্বোচ্চ সম্মান যদি পেতে চাও ইঞ্জিনিয়ার যদি সর্বোচ্চ সম্মান পেতে চাও এই তিন জায়গার দোয়া নিয়া আগাও কয় জায়গা মা বাবা শিক্ষক ওলা মায়েরাম মুরব্বীদের বিয়েদের দোয়া তাহলে ডাক্তার হলেও তুমি বাংলাদেশের মধ্যে সুনাম অর্জন করা ডাক্তার হওয়া আর যদি বেদুবি করো আর ডাক্তার হও তাসনিমার মতো জুতার বাড়ি খেয়া দেশ ছাড়তে হবে অতএব এই তিন জায়গার দোয়া নিয়ে সামনে আগাও ও আমার যুগ মা বাবার দোয়া ছাড়া সামনে কোনোদিন সফলতার দরজা খুলবে না দব যদি পেয়াদবি হইও থাকে আল্লাহর কাছে তওবা করো মা বাবার থেকে ক্ষমা নিয়া নাও জীবনে তো মনের সব আর গুনা কম করলা না মনে আশা করছো নামাজ পড়ব না পড়ো নাই মনে তোমার শখ লেগেছে তুমি গুনা করবা করেছো মোবাইল চালাবা চালায়েছো জীবনে গুনা কম করো নাই আজকে থেকে তওবা করে নাও আল্লাহর কাছে বল হে আল্লাহ আজকে থেকে গুনাহ জীবন চাই এখন বলবা এটা সম্ভব আমি তো একই কথা বলি সব জায়গায় তোমার মতো যুবক জীবনে আলিব্যাতা শিখে নাই জেনারেল লাইন স্কুলে পরে পাঁচ নামাজি আছে আর জিন্দিক দেওয়ার কোনো অজের দরকার আছে এই শুধু এই কথাটা তোমার বিবেকরে জিজ্ঞাসা করো যে এই কপাল করা তোর কপালে কার অভিশাপ লাগছে কার সাথে চূড়ান্ত বেয়াদুবি করেছো যে তোর মতো যুবক স্কুল কলেজে করে নামাজ পড়ে তুই পারো না কেন অবশ্যই তোমার কপালে কারো না কারো অভিশাপ লাগছে তোমার মতো যুবক র্যাব পুলিশ বিডিআর এর চাকরি করে পাঁচ বেলার নামাজ পড়ে মা বাবা আর খেদমত করে তুমি পারো না কেন অবশ্যই তোমার কপাল পুড়ে গেছে কার জানি বড়দোয়া লাগছে কার সাথে জানি তুমি করে ফেলেছে তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ ছারে না বলো বাবা তুমি পারো না কেন তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে কৃষি কাজ করে নামাজ পড়ে তুমি কেন পারো না তোমার মতো বান্দার জেনারেল লাইনের ব্যবসা করে নামাজ পড়ে চাকরি করে নামাজ পড়ে তুমি কেন পারো না আল্লাহ বুঝি তোমার উপরে বেজার হয়ে গেছি কি জানি তোমার কপালে অভিশাপ লাগায় দিয়েছে বেয়াদুবির কারণে কোনো নতুন ওয়াজের দরকার নাই তো বাবা কোনো আজের দরকার নেই শুধু শেষ কথাটাই তোমার দিলকে প্রশ্ন করো এরে মান আমার মতো যুবক যদি জেনারেল লাইনে পড়িয়াও নামাজ পড়ে আমি কেন পারবো না আমার কপাল কেন এত খারাপ আমি কি মরবো না কবরে যাব না বাসের নিচে লাশ ঘুমের বিছানা এলাশ কোন দিন মরণের ডাক আসবে বলা যায় না অতএব তওবা করো মনে মনে তওবা করো আল্লাহকে মনে মনে বলো হে আল্লাহ স্কুলে পড়ি কলেজে পড়ি চাকরি করি ব্যবসা করি আর নামাজ সারব না দাঁড়ি কাটবো না বেপর দেয় না মা বাবাকে কষ্ট দিব না ওলা মাইকেরামের দোয়া পরামর্শ নিয়া শিক্ষকের দোয়া নিয়া নবীজির আদর্শ মেনে চলবো খাটি অন্তরে যদি তওবা করতে পারো তোমার জীবনের সব গুণাগুলো মাফ হয়ে যাবে অন্তর যদি খাঁটি তওবা চোরের মতো তওবা না খাঁটি অন্তরে তওবা মরিয়া গেল আর নামাজ সারবো না আর আল্লাহর হুকুমের বাইরে চলব না ডাক্তার হই আর ইঞ্জিনিয়ার হই না কেন মা বাবার দোয়া নিয়ে চলব শিক্ষকের দোয়া নিয়ে চলব কেরামের দোয়া নিয়ে চলব ও পর্দার আড়ালের মা বোনেরা মাইকের আওয়াজ শুনতেছেন আপনাদের সন্তানদের যত বয়ান শুনাইলাম আপনাদের অবদান ছাড়া হবে না এই সন্তান ভালো হওয়ার পেছনে আপনাদের অনেক কাজ অনেক ত্যাগ কারণ একটা গাছ ভালো হলেই তো ফল ভালো হবে আম্মা জান আপনার আদর্শ ভালো হলেই তো একটা সন্তান ভালো হবে ও আম্মা জানেরা মনে কি চায় না একটা আদর্শ সন্তানের মা হইয়া কবরে যাবে আপনাদের মতো কত মা কত বোন এখনো আছে এলাকায় নামাজ সারে না বেপর্দায় চলে না মোবাইলে সময় নষ্ট করে না স্বামীর মাল খেয়ানত করে না এরে মা বোনের আপনারা কেন পারবেন না পাঁচ নামাজ পড়েন রক্ষা করে চলবেন মোবাইলে সময় নষ্ট করবেন না নিজের সন্তানটাকে আদর্শ ডাক্তার বানাবেন আদর্শ ইঞ্জিনিয়ার বানাবেন ডাক্তারি করবে তালা আওয়াত করে নামাজ পড়ে মা বাবার জন্য দোয়া করবে আপনি সন্তানের দোয়া পাবেন মানুষের দোয়া চলতে থাকবে এমন একটা সন্তান তৈরি করেন পেছনের গুণার থেকে ক্ষমা চান তওবা করেন আর বেপরদায় চলবেন না নামাজ সারবেন না স্বামীর মাল খেয়ানত করবেন না বৃদ্ধ বাবাজি আপনার মতো বুড়ারা মসজিদে গিয়া নামাজ আদায় করে পাঁচবেলা আপনি কেন পারবেন না আল্লাহর কাছে তওবা করেন আর গুনার কাছেও যাবেন না নামাজ সারবেন না তওবার যদি নিয়ত সবার থাকে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দেই আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করে না আমিন الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين، وعلى آله وأصحابه أجمعين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين،, يا أرحم الراحمين, يا أرحم الراحمين اللهم اجعلني في عيني صغيرا وفي اعين الناس كبيرا، اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا، اللهم انا نسالك رزاك والجنه، ونعوذ بك من سخطك بالنار، مالي مهربان كريمها في القبر